Hello guys, welcome to my channel Samanta creation. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ বিকালে আমরা তিন বন্ধু আর এক ভাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের ঘুরতে যাওয়াটা হলো কিছুটা এরকম যে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেরকম বলা নেই কওয়া নেই, কোনো প্ল্যান নেই, কিন্তু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখন আমরা নরেন্দ্রপুর স্টেশনে চলে এসেছি। আর আকাশটা জাস্ট ওয়াও, মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছি। সারাক্ষণ মনে হচ্ছে যেন আকাশের ভিডিওটাই করতে থাকি। ওদিকে তারা তিনজন প্রাকৃতিক দৃশ্যের মজা নিচ্ছে, আর এদিকে আমি একা। আমি যে একা আছি এদিকে, আদৌ তাদের মনে আছে নাকি সেটাই সন্দেহ। তারপর নেমে পড়ি ঢাকুরিয়া স্টেশনে। আর এই যে তিন মূর্তি আগে আগে আর আমি পিছনে পিছনে। তো ঢাকুরিয়ায় কেন নামলাম সেটা তোমরা দেখতে থাকো। ঢাকুরিয়া তো আগে এসেছি, কিন্তু এ সাইডে কখনো আসিনি। আর এখন যাচ্ছি 3 টাকার চিকেন পকোড়া খেতে। ভাবা যায় যে কলকাতায় এখনও 3 টাকার চিকেন পকোড়া, আর সেটাও জানতে পারলাম সুমের কাছ থেকে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি 3 টাকার সেই চিকেন পকোড়া দোকানে। আর এসেই দেখছি এক গামলা ভর্তি চিকেন পকোড়া, আর যা সেন্ট আসছিল মনে হচ্ছে যে গামলাটাই পুরো শেষ হয়ে যাবে। কিন্তু কি আর করা যায়, ভাগ্যের দোষ। ঘন্টাখানেক আগেই ভাত খেয়ে ঘুরতে বেরিয়েছি। তো আমরা 10 পিস চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম। আর 3 টাকার ক্ষেত্রে পকোড়াগুলোর সাইজ ঠিকই আছে। আর এই যে মোটু পাতলুর খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এক পিস নিয়ে সঙ্গে সঙ্গে মুখে পড়লাম, সঙ্গে সঙ্গে জিভটাও গেল পুরো। 3 টাকার চিকেন পকোড়া, কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, মাংস পুরো ভরে ভরে আছে। আর টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট ফাটাফাটি।
ये भाई, ये क्या हुआ?
চলো কোন দিকে যেতে হবে?
ये क्या हुआ?
তুমি দেখো না কে?
পকোড়া খাওয়া শেষ করে আবার স্টেশনের দিকে হাঁটা শুরু করলাম। আর স্টেশন যেতে যেতে সেই আকাশের দিকেই ভিডিও করছি। এখন আমরা স্টেশনে যাচ্ছি, সেখান থেকে যাবো বালিগঞ্জ। কোনো প্ল্যান ছাড়াই তো ঘুরতে বেরিয়েছি। তো বালিগঞ্জে পৌঁছেই তারপর নয় ভাবা যায় কোথায় যাব। তো চলো যাওয়া যাক। বালিগঞ্জ তো নেমেই পড়লাম, কিন্তু এখনও ঠিক করা হয়নি কোথায় যাব। তখন এই স্টেশনে অ্যানাউন্সমেন্টে শুনতে পেলাম বিবাদীবাগ লোকাল ঢুকছে। সঙ্গে সঙ্গে প্ল্যান হলো প্রিন্সেপ ঘাট যাওয়া হবে। আর এই যে আমাদের ট্রেনও চলে এসছে।
ভাই, এরা কি আমাদের গ্রহের প্রাণী নাকি অন্য গ্রহের প্রাণী? ট্রেন লাইনে বসে বিন্দাস আড্ডা মারছে দেখো। গাইজ, এখানে একটা মজার ব্যাপার হলো, আমরা লেক গার্ডেন স্টেশন ছাড়তে না ছাড়তেই টলিগঞ্জ স্টেশনের মধ্যে ঢুকে পড়বো। সব থেকে কম দূরত্বের স্টেশন হলো এই দুটো। এখন আমরা মাঝেরহাট স্টেশন পেরিয়ে চলে এসেছি। আর মাঝেরহাট স্টেশন পেরোলেই ট্রেনটা একটা হাইওয়ে দিয়ে চলে, আর সেই হাইওয়ে থেকে সানসেটটা জাস্ট অসাধারণ লাগছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, বা যার আরেক নাম হলো বিদ্যাসাগর সেতু। তারপর আমরা প্রিন্সেপ ঘাটে নেমে পড়ি, কিছুক্ষণ ঘোরাঘুরি করি আর নদীর ধারে ছবি তুলতে যাই। এটা নিয়ে আমার তিনবার আসা হলো, কিন্তু একবারও ছবি তোলা হয়নি এখানে। ঘোরাঘুরির পর আবার আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি দমদম, যেটা চক্ররেল লাইন হয়ে যাবে। আর এই ট্রেনটা হচ্ছে মাঝেরহাট রানাঘাট লোকাল। আর এটা হলো বাবুঘাট। এখানে প্রত্যেকদিন সন্ধ্যায় এরকম সন্ধ্যা আরতি হয়, আর এই সন্ধ্যা আরতি দেখার জন্য প্রত্যেকদিন অনেক ভিড় হয় এখানে। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকের সবথেকে বড় অফিস। এখন আমরা বিবাদীবাগ স্টেশন পেরিয়ে বড়বাজারে ঢুকছি। আর এই যে সামনে হাওড়া ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ। প্রিন্সেপ ঘাটে এতটাও ভিড় ছিল না, কিন্তু ইডেন গার্ডেন আর বিবাদীবাগেই এতটা ভিড় হলো। আর এই ভিড়ের মধ্যেও কাকুদের তাস খেলার বন্ধ নেই। এখন আমরা টালা স্টেশনে পৌঁছে গেছি। আর এখানেই আছে সবথেকে বড় জলের ট্যাঙ্ক, যেটা আমরা টালা ট্যাঙ্ক নামে চিনি। এটা 100 বছরেরও বেশি পুরনো, আর এটা গোটা উত্তর কলকাতায় জল সাপ্লাই দেয়। এখন আমরা ঢুকছি কলকাতা স্টেশনে। এটাকে ইন্টারন্যাশনাল স্টেশনও বলা হয়, কারণ বাংলাদেশ থেকে আসা দুটো ট্রেন এই স্টেশনেই দাঁড়ায়। অলরেডি একটা বাংলাদেশের ট্রেন এখনও দাঁড়িয়ে আছে।
কোথায় এটা? কোন স্টেশন এটা? এটা কলকাতা। সব জায়গায় সব সব স্টেশনে যায় এটা? না না, ভিসা লাগে না।
এটা হচ্ছে কলকাতা স্টেশন, পুরোপুরি ভিআইপি স্টেশনের মতো। আর এখানে মাঝখানে ব্যারিকেড করে ঘেরা আছে, কারণ বাংলাদেশের ট্রেন যেহেতু এই লাইনে আসে। আর এর উল্টো দিকেরটা দেখাতে পারলাম না, এমনিতেই ভিতরে প্রচুর ভিড়। এই ট্রেনটা বিভিন্ন রকম বস্তি আর গলির মধ্যে দিয়েই যাচ্ছে। দমদম ঢোকার আগেই এই ট্রেনটা প্রায় আধ ঘন্টা দাঁড়ায়, আর এই জন্যই চক্ররেল লাইনে ট্রেনগুলোয় অনেক লেট হয়।
ট্রেন ছাড়তে কর না দাদা।
অনেকক্ষণ পরে ট্রেনটা ছাড়লো, আর দমদমে এসেই দেখছি এত ভিড়। ফাইনালি স্টেশনে নেমে হাঁফ ছাড়লাম। যা ভিড়, আর এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। চক্ররেল লাইনে ট্রেনটা লেট করার জন্য বালিগঞ্জের ট্রেনটা ধরতে পারলাম না, তাই জন্য আবার শিয়ালদা যেতে হবে। আর সেই শিয়ালদা যাওয়ার ট্রেনও চলে এসেছে এখন। তো এখন আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, আর আমাদের ট্রেনটা ঢুকেছে 9 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে যেতে হবে 17 নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের বারুইপুর লোকালটা আছে 17 নম্বরে। আর এখন যদি ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্ততে যাই তাহলে ভিড়ে নিজেকেই হয়তো খুঁজে পাবো না। হাতে এখনও 30 মিনিট আছে, তাই স্টেশনে কিছু টিফিন করবো আর একটু ঘোরাঘুরি করবো যতক্ষণ ট্রেন না আসছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye.